কুমার অন্যতম বৃহত্তম চোর। তিনি খুব মিনিটে সবকিছু বিশ্লেষণ করেন। একদিন যখন সে তার বাড়ি ছেড়ে চলে গেল, মেহুল কুলু খুঁজছিলেন। মেহুল সবকিছু পরীক্ষা করে দেখেছিল, কিন্তু কোনো কুলু খুঁজে পেল না। তিনি সবকিছু তার মূল জায়গায় এবং বামে রেখেছিলেন। কুমার ফিরে এলে তিনি অন্যরকম কিছু লক্ষ্য করলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে কেউ তার বাড়িতে প্রবেশ করেছে। কিভাবে? কোন বস্তু কুমারকে ভাবতে বাধ্য করে যে কেউ তার বাড়িতে প্রবেশ করেছে? আপনি কি কুমারের ঘরের পূর্ববর্তী এবং বর্তমান সংস্করণটি দেখতে পারেন এবং অনুমান করতে পারেন? আপনি যদি বালিশের দিকে তাকান তবে এটি উল্টো দিকে। কুলুগুলির সন্ধানের সময় মেহুল অবশ্যই এটিকে উল্টিয়ে ফেলেছে। চলেন আমরা আরেকটি দাতা দেখি। ববি তার বিছানায় সকালে ঘুম থেকে উঠল। গতরাতে কি ঘটেছিল তা সে মনে করতে পারে না। তিনি একটি মেয়ের সাথে নাচছিলেন, তবে তিনি তার মুক্তি মনে রাখতে সক্ষম। তারপরে সে অজ্ঞান হয়ে গেল এবং মেয়েটি তাকে বাড়িতে ফেলে দিল। তিনি যখন তার মোবাইলটি চালু করেছিলেন তখন মেয়েটিকে স্মরণ করার চেষ্টা করেছিলেন। তিনি একটি ছবি পেয়েছিলেন যার মধ্যে তিনটি মেয়ে ছিল। আপনি কি তিন মেয়ের দিকে তাকিয়ে অনুমান করতে পারেন যে ববি কোন মেয়েটির সাথে নাচছিল? মেয়ে দুই কুমারের শার্টের মত একই লাল লিপস্টিক রয়েছে। তিনি সেই মেয়েটি যাকে কুমার খুঁজছিলেন। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। জেনিফা তার তিন বাচ্চা সহ সৈকতে গিয়েছিলেন। জেনিফা, জ্যাক, উমা এবং কনিষ্ঠ রবিন সৈকতে খেলছিলেন। জেনিফা তখন জ্যাক এবং উমাকে রবিনের দিকে নজর রাখতে বলেছিলেন এবং তিনি আইসক্রিম কিনতে গিয়েছিলেন। তিনি ফিরে এলে রবিন ডুবে যাওয়ার কারণে মারা গিয়েছিলেন। তিনি তার দুই বাচ্চাকে তারা কি কি করেছে তা ব্যাখ্যা করতে বলেছিলেন। জ্যাক বলল, মম, আমি ফুটবল খেলছিলাম। ওমা বলল, মম, আমি সেলফি তুলছিলাম। কার দোষ ছিল? এটি ছিল জেনিফার দোষ। অন্য দুটি বাচ্চা নিয়ে তার একা ছোট বাচ্চা ছেড়ে যাওয়া উচিত ছিল না। চলেন আমরা আরেকটি দাদা দেখি। তিন বান্ধবী ছানা, রামা এবং পায়েল ছুটিতে গিয়েছিল। তারা সৌকাতে গিয়ে প্রচুর ছবি তুলেছিল। কিছুক্ষণ পরে তারা সোশ্যাল মিডিয়ায় কিছু ফটো আপলোড করার সিদ্ধান্ত নিল। তবে ছবিগুলি আপলোড করার সময় পায়েলের পাও পিছলে যায় এবং ফোনটি সমুদ্রের মধ্যে পড়ে যায়। সমস্ত ছবি সেই মোবাইলে ছিল। রামা যখন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটি পরীক্ষা করে দেখেন, তিনি দেখতে পেলেন যে এর মধ্যে তিনটি ফটো আপলোড হয়েছে।
আপনি কি এই ফটোগুলি দেখতে পারেন এবং অনুমান করতে পারেন যে কার ফোনটিতে ফটোগুলি আপলোড করা হয়েছে? পায়েল এবং সানা দুজনেই সেলফি ক্লিক করেছে, তাই সিদ্ধান্ত নেওয়া কঠিন। তবে যে অ্যাকাউন্টে ছবিগুলি আপলোড করা হয়েছিল তা হল ছানার। তো ফোনটি ছানার ছিল। চলুন আমরা আরেকটি দাদা দেখি। রাজু খুব উজ্জ্বল ছাত্র ছিলেন। তিনি একজন দুর্দান্ত গায়কও ছিলেন। রাজু পায়েলকে পছন্দ করেছে এবং শীঘ্রই তারা ডেটিং শুরু করেছে। একদিন পায়েল রাজুকে ফোন করে তাকে তার বাড়িতে আসতে বলেছিল। রাজু যখন পায়েলের বাড়িতে পৌঁছেছিল তখন সে তাদের দুজনকে পেয়ে হঠাৎ হয়ে গিয়েছিল। তাদের মধ্যে পায়েলের যমজ বোন। রাজুকে পরীক্ষা করার জন্য তারা দুজনেই বলে, আমাদের মধ্যে তোমার ভালোবাসা কে? আপনি জীবনে মনে করতে পারেন কোনটি রাজুর ভালোবাসা? পায়েল প্রথম মেয়েদের মতো তার বাহুতে একটি ট্যাটু রয়েছে, তিনি রাজুর ভালোবাসা।